তো দর্শক, আমরা এখন একটা খুদে ভক্তের সাথে কথা বলবো, আমরা তার মতামত জানবো, সে কোন দল সাপোর্ট করে, কার খেলা ভালো লাগে। তো দেখা যাক, তার সাথে আমি কথা বলি। ভাই কেমন আছো?
ভালো।
ভালো আছো? তোমার নাম কি?
সুলক।
জি, সুলভ।
সুলক।
তোমার বাসা কোথায়?
এখানে।
হ্যাঁ, তুমি আজকে কি ফুটবল খেলতে আসছো এখানে?
হুম।
তাই?
হুম।
তো তোমার প্রিয় খেলোয়াড় কে?
নেইমার।
নেইমার। নেইমার কোন দল খেলে? ইংল্যান্ডে না?
এই ব্রাজিলে।
আমার মনে হয় ইংল্যান্ডে খেলে।
ব্রাজিলে খেলে।
ব্রাজিলে খেলে, শিওর?
হুম।
আচ্ছা, তো লাস্ট বার তুমি নেইমারের খেলা দেখছো কবে?
দুই হাজার চব্বিশ সালে।
চব্বিশ সালে দেখছো? ব্রাজিল তো মানে একবার বিশ্বকাপ জিতছে না চব্বিশ সালে? জিতছে না?
হুম, না না, আর্জেন্টিনা জিতছে রে।
আচ্ছা, আর্জেন্টিনা দিচ্ছে। মেসি রে চিনো? মেসি?
হুম।
মেসি তো ব্রাজিলে খেলে না?
না, আর্জেন্টিনা খেলে।
আরে ব্রাজিলে খেলে, শিওর?
আর্জেন্টিনা খেলে। হুম।
আচ্ছা, ধন্যবাদ। তো তুমি বড় হয়ে কার মতো হতে চাও?
নেইমারের মতন।
নেইমার মতো খেলতে পারো?
হুম।
সত্যি তুমি বড় হয়ে নেইমার মতো হবা?
হুম।
গুড। তো তুমি এখন কোন ক্লাসে পড়ো?
Class three.
আচ্ছা, তোমার আমি তিনটে প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারো তাহলে তো ভালো, ঠিক আছে? আচ্ছা বলো তো, ব্রাজিল কোন দলের প্লেয়ার?
ব্রাজিল প্যারিসের।
ব্রাজিল প্যারিসের প্লেয়ার। আমার এই ভাই অনেক নার্ভাস ছিল, তারপরে ওকে আমরা চেষ্টা করছি প্রশ্ন করে উত্তর দেওয়ার জন্য। আমি জিজ্ঞেস করছি ব্রাজিল কোন দলের প্লেয়ার, ও বলতেছে ব্রাজিল নাকি প্যারিসের প্লেয়ার। যাক, অনেক সুন্দর।